জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমির নতুন প্রচেষ্টা লাস্ট দু বছর ধরে আমরা করে আসছি, আর এটি স্বপ্ন দেখেছিলাম আজ থেকে চার বছর আগে। আমরা ইলেভেন এবং টুয়েলভের পড়ার সাথে সাথে আমরা গভর্নমেন্ট সার্ভিস, বিশেষ করে ডিফেন্সের চাকরি যে ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলির জন্য তৈরি করি, আর সাথে সাথে আমরা তাদের ফিজিক্যাল ট্রেনিং করিয়ে থাকি সপ্তাহে পাঁচ দিন, আর লিখিত পরীক্ষার ক্লাস চলে সপ্তাহে ছয় দিন। আবারও বলি বন্ধুরা, এই বয়সে যে সকল স্টুডেন্টরা আমাদের কাছে আসে তাদের চাকরি পাওয়ার প্রবাবিলিটি অনেক বেশি হয়। আমাদের এটি একটি কোচিং সেন্টার, আমরা কাউকে চাকরি দিই না, গভর্নমেন্ট সার্ভিস হয় যোগ্যতার ভিত্তিতে, আর আমাদের দায়িত্ব থাকে একটি স্টুডেন্টকে যোগ্য গড়ে তোলা। আমরা পরিষ্কার ওখানে লিখে রেখেছি, আপনারাও পরিষ্কার দেখতে পাচ্ছেন, আমরা কাউকে চাকরি দিই না, সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতেই হয়। তো আজকের আমাদের নদিয়া থেকে একটি ভাই এসেছে। এর আগে আমাদের বিপ্লব বলে একটি ভাই সিআরপিএফে চাকরি পেয়েছে নদিয়া থেকে, আর আজকের ফের নতুন করে একটি ভাইকে পেয়েছি। যদিও নদিয়া থেকে আমাদের অনেক ভাই বোন চাকরি পেয়ে গেছে। সর্বপ্রথম আমি ওর পরিচয় জানবো, সাথে ওর দাদু এসেছে, মা এসছে, বা ওর সম্ভবত মাসি এসছে, তো ওনাদের সঙ্গেও কথা বলবো। আর আপনাদের বাড়িতে যদি কোনো স্টুডেন্ট এবছরে মাধ্যমিক দিয়ে থাকে বা উচ্চ মাধ্যমিক দিয়ে থাকে, তাহলে বলবো অবশ্যই নিজেদেরকে তৈরি করুন। আপনার যদি মনে হয় আমাদের কাছে আসতে চান আসবেন, নচেত কোনো ভালো প্রতিষ্ঠানে যারা গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে, যারা গভর্নমেন্ট সার্ভিস করে, বিশেষ করে ডিফেন্সের চাকরি করে, তাদের কাছে গিয়ে আপনারা ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার আগে অবশ্যই জাজমেন্ট করে নেবেন যে তাদের তাদের এখান থেকে কতজন চাকরি পেয়েছে, বা যাদের ছবি দেওয়া আছে তারা আদৌ কি ওই প্রতিষ্ঠান থেকে চাকরি পেয়েছে, এগুলি আপনাদের জানা উচিত, এটা আপনাদের নৈতিক কর্তব্য। আর একটা জিনিস বলি, বর্তমানে এই যে ইলেভেন টুয়েলভের বাচ্চাদের এবং কলেজের বাচ্চাদের মধ্যে একটা কমন নেশা এসে গেছে, সেটা হচ্ছে মোবাইল, আর সাথে সাথে তারা গাঁজা এবং বাইকের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের ভবিষ্যৎটা কিন্তু আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের উপরে খেয়াল রাখার, যাতে এরা কোনো নেশা থেকে নেশা না করতে পারে। মাথায় রাখবেন, নেশা করলে মেডিকেলে ধরা পড়বে। আর যে সকল প্রতিষ্ঠানরা বাচ্চাদের বিভিন্ন জায়গায় রাখে, যেমন অনেক জায়গা পশ্চিমবাংলায় কয়েকশো একাডেমি আছে, যাদের বাচ্চারা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা, এক জায়গায় কোচিং করলো, তারা খাবারটা নিয়ে যাচ্ছে, এক জায়গায় থাকছে, আবার ওখান থেকে এসে ক্লাস করছে, আবার ওখান থেকে গিয়ে গ্রাউন্ড করছে। এভাবে ওই স্টুডেন্টের উপরে কোনো রকম নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়ে ওঠে না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই ধরনের যে সমস্যাগুলো হয়, হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমাদের প্রতিষ্ঠানে চব্বিশ ঘন্টা সিসিটিভির মধ্যে আমাদের স্টুডেন্টরা থাকে, আমাদের কেয়ারটেকার থাকে চব্বিশ ঘন্টা, এবং সাথে আমাদের ক্লাস চলে, ফিজিক্যাল ট্রেনিং থাকে সপ্তাহে পাঁচ দিন, এবং লিখিত পরীক্ষার ক্লাস চলে সপ্তাহে ছয় দিন। আমাদের রুটিন দেওয়া হয়, আপনারা রুটিন সংগ্রহ করে নেবেন।
তো তোমার সঙ্গে প্রথম পরিচয় করে নিই। তোমার নাম কি? প্রীতম। তো বাড়ি কোথায়?
প্রীতম বিশ্বাস। বাড়ি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ ব্লকের কাদাঘাটা গ্রামে।
কোন স্কুলে পড়ো?
আমি খালবলি হাই স্কুলে পড়ি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, ঠাকুরদা, ঠাকুমা এবং আমি।
এখন সংসার কে চালায়?
সংসার এখন আমার ঠাকুরদার বাবাই চালায়।
আচ্ছা, কি করেন?
বাবা ডাক্তারি করে আর ঠাকুরদা মাঠে ঘাটে।
আচ্ছা, নমস্কার স্যার, আপনি ঠাকুরদা তো স্যারকে দেন। আমাদের ভারতবর্ষে সবথেকে বেশি মানুষ কৃষিকাজের সঙ্গে জড়িত আছে, আর কৃষকদের পরিবার থেকে সবথেকে বেশি যারা সৈনিক ডিপার্টমেন্টে আছে বা আমার দেশকে রক্ষা করার জন্য যারা রিয়েল হিরো, তারা কিন্তু কৃষক পরিবার থেকেই বিলং করে। আমিও কৃষক পরিবার থেকে আসছি, আমার বাবাও একজন কৃষিজীবী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দেশকে কিন্তু অন্ন দেওয়া এবং দেশকে প্রোটেকশন করা সব কিন্তু এই কৃষি ফ্যামিলি থেকেই মেনলি এসেছে। তো আপনার দাদুভাইয়ের সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান, আমিও আপনার দাদুভাই, অতএব আপনি আমাকেও আশীর্বাদ করবেন যাতে আমি ওকে ওর যোগ্যতা তৈরি করতে পারি আর ও নিজের যোগ্যতাতে চাকরিটা করে নিতে পারে। আপনি যদি কিছু বলতে চান, আপনি কিছু বলতে চাইবেন?
আমি বলতে চাই যে ওর যোগ্যতা তোমাদের হাতে তুলে দিলাম, তোমরা আমরা যতটুকু পারিছি ততটুকু আমরা এখন তোমাদের পথ দিছি, তোমরা ওর জীবন ভবিষ্যৎ ওরা তোমরা এখন গড়ে তোলো।
একদম একদম একদম। আমরা চেষ্টা করব গার্জেনের ভূমিকাটা পালন করার, কেননা আমাদের স্টুডেন্ট আমাদের পরোক্ষভাবে তারা আমাদের দেশেরও সম্পদ, আমাদেরও সম্পদ।
হুম।
অতএব আমরা চেষ্টা করব তাদের কেয়ার করার। আমি ওর মায়ের সঙ্গে কথা বলি একটু। দিদি, আপনার এখান থেকে কোনো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে চাকরি দেওয়া হবে?
না, সেরকম কোনো কথা বলে না। এইখানটায় এসে পড়াশোনা করতে হবে, নিজের যোগ্যতা দেখে চাকরি হবে।
কারণ আমি এই কথাটা কেন বললাম, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন অনেক নিন্দুক আছে যাদের হয়তো স্টুডেন্ট হচ্ছে না বা অনেক বেশি হয়ে গেছে, তাদের অনেক খিদে। আমরা তো একটা নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্ট নিই, বেশি নিই না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা বলে যে আমরা নাকি সরকারি চাকরি, আমাদের ক্ষমতা আছে, সরকারি চাকরি যদি দেওয়ার ক্ষমতা থাকতো আমি পড়াতাম কেন, আমি ফিজিক্যাল করাতাম কেন, ডাইরেক্ট চাকরি দিয়ে দিতাম। এটুকু আপনাদের বুঝতে হবে স্যার। একটা জিনিস মাথায় রাখবেন স্যার, একটি স্টুডেন্ট তৈরি হতে অনেক টাইম লাগে। আবার অনেকে বলে যে আপনার প্রতিষ্ঠান থেকে তো সেখানে তারা পরবর্তীকালে চলে যায়। হ্যাঁ, আমাদের একটা ওই রুলস আছে, চাকরি পাওয়ার পরে আমরা পুরো টাকা নিই না। চাকরি পাওয়ার পরে আমরা সেই স্টুডেন্টটি থেকে কারো কাছে তিরিশ হাজার টাকা বিভিন্ন কোর্স অনুযায়ী, কারো কাছে আমরা পঞ্চাশ হাজার টাকা বা কারো কাছে ষাট হাজার টাকা আমাদের একটা বকেয়া টাকা থাকে, যেটা লিগাল। সেই বকেয়া টাকাটা অনেকে দেওয়ার দেবে না বলে আমাদের কাছ থেকে পাশ করে অন্য জায়গায় যায়। কিন্তু ভাই, যদি মনে করি আমি নেব, তার জামার কলার ধরে নেওয়ার ক্ষমতা রাখি। কারণ আমার এখানে যখন ভর্তি করা হয় আমরা এগ্রিমেন্ট করে নিই। সরকারি চাকরি পেয়ে গেলে কেউ পালাতে পারে না।
আবারও বলি, আমাদের নৈতিকতা থাকে, আমরা একজন শিক্ষক, আমরা বাচ্চাকে তৈরি করলাম, তার সারা জীবন সে করে খাবে, তার এইটুকু নৈতিক মানে সদ্বুদ্ধি থাকবে না যে এই প্রতিষ্ঠানকে আমি আমার এক মাসের টাকা দিতে পারি না। আমরা তো চাকরি পেয়ে অনেকে মন্দির মসজিদ বা অন্য জায়গায় দান করে দিই, আর এই প্রতিষ্ঠানটাও তার থেকে তো কোনো অংশে কম নয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাথায় রাখতে হবে, আমি একজন সোলজার হিসেবে আমি নিজের জব করেছি, আমার মেডিকেল বোর্ড আউট হয়েছিল, তারপর থেকে আমি আমার বাচ্চাদের তৈরি করছি। যে চাকরি পেয়েছি মানে ন্যূনতম তো যোগ্যতা আমার ছিল, তাই চাকরি পেয়েছি। প্রতিষ্ঠান তো অনেকেই তৈরি করেছে, যারা নিজেরা চাকরি পায় না বলে আজকের প্রতিষ্ঠান করে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে, করুক। কিন্তু আপনাদের বলি, আপনারা কাকে কোথায় বাচ্চাকে দেবেন এটা তো আপনাদের সিদ্ধান্ত হওয়া উচিত, তাই না? আপনারা যেটা বোধ করবেন ভালো মন্দ আপনারা বিচার করে করবেন, যেখানেই আপনারা দেবেন। কেননা ভারতবর্ষে শুধু আমার একার প্রতিষ্ঠান নেই, শুধু ভারতবর্ষ কেন, পশ্চিমবাংলাতে দেখা যাবে শয়ের অধিক একাডেমি আছে, সারা ভারতবর্ষ ঘুরলে কয়েক হাজার একাডেমি আছে বা লাখও হতে পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমার কাছে আসবেন কেন? আমার কাছে এক্সট্রা কী আছে? সেটা হচ্ছে এক্সট্রা এটাই আছে, আমি নিজে সার্ভিস করেছি, আমি আজকে সাড়ে তিনশোর অধিক বাচ্চাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাকসেস করিয়েছি। ফলে আমি দীর্ঘদিন ধরে যে রাস্তাটা চলেছি তার আমার অভিজ্ঞতা আছে। যারা চাকরি পায়নি তাদের তো এই ন্যূনতম অভিজ্ঞতাটুকু নেই, এটা মাথায় রাখতে হবে আপনাদের। তো ধন্যবাদ আপনাকে। আর আমি দিদির কাছে বলবো, আপনি এসছিলেন এর আগে, সব দেখে গেছেন, আজকে বাচ্চাকে দিয়ে এসছেন, একটু যদি কিছু বলতে চান বলবেন, কারণ নদিয়া থেকে আমাদের অনেক বাচ্চা আছে এবং অন্য জায়গা থেকেও বাচ্চারা আসে, গার্জেনদের অনেক ক্ষেত্রে আসা সম্ভব হয় না, আপনারা তো একবারের জায়গায় দুবার তিনবারও দেখে দিতে পারেন।
হ্যাঁ। হ্যাঁ। হয় না, হ্যাঁ।
সেই জায়গাতে দাঁড়িয়ে তারা যদি বাচ্চাদের পাঠাতে চান, আপনারা যদি কিছু।
হ্যাঁ, যে কারা যদি বাচ্চাকে পাঠাচ্ছে অবশ্যই আসতে পারে এখানটায়, খুব ভালো জায়গা, আমি দেখেছি এবং আমার ছেলেকে রেখেছি আমি, আমার ওর প্রতি ভরসা আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের প্রতি আমার ভরসা আছে।
Thank you, thank you. একটাই জিনিস বলবো, আপনারা একটাই নিজেকে স্টুডেন্ট নিজে পড়ে করার সেই মেন্টালিটি যদি থাকে আমার কাছে আসবেন। টাকা দিয়ে চাকরি হয় না, টাকা দিয়ে আজ যাই হোক চাকরি হয় না, যোগ্যতা দিয়ে হয়। আর যোগ্য হতে গেলে তার এডুকেশন লাগবে, পড়াশোনা করতে হবে, মক টেস্ট দিতে হবে, বারবার পরীক্ষায় হবে, কেউ একবারে হবে, কেউ দুবারে হবে, কেউ তিনবারে হবে। কিন্তু যদি এই একটা জিনিসের উপরে পড়ে থাকে তাহলে হবে। যতই কঠিন পাথর হোক, বারবার যদি হাতুড়ির আঘাত পড়ে সেটা একদিন না একদিন একটু না একটু ভাঙবে, এটা স্বাভাবিক। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, আপনারা ভালো থাকবেন।